হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এর আগের ব্লগ ভিডিওতে তোমরা দেখেছিলে আমার শ্বশুরবাড়ির পাড়া। তো একটু শ্বশুরবাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়াও হয়েছিল ভালো মন্দ। তো আমার ভাসুরের হাতে এই চিকেন বিরিয়ানি আর চিকেন কষাটা খুব ভালো হয়, তাই দাদার রিকোয়েস্ট, আমাদের রিকোয়েস্ট দাদা একদিন করলো বিরিয়ানি আর চিকেন কষা। তো সবাই মিলে একটু জমিয়ে খাওয়া দাওয়া হয়েছিল। যাই হোক, একসঙ্গে থাকলে একটু ভালো মন্দ খেতে সবারই ইচ্ছে করে। আর তারপরে একদিন আমরা বেরিয়ে পড়েছিলাম মা ভবতারিণীর কাছে, হ্যাঁ, দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আমি, আমার জা, ভাসুর আর আমার জায়ের ঠাম্মা ছিলেন, তো আমারও ঠাম্মা হন উনি, ঠাম্মা ছিলেন সঙ্গে, আর রিজু, রিজু বলতে আমার বড় ননদের বড় ছেলে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে রিজু আবার পেয়ারাও কিনছিল দাঁড়িয়ে, তো আমি দেখে আবার এলাম, ওকে একটু, ও নিজেই কিনছিল, তো আমি বললাম থাক তোকে কিনতে হবে না, আমি কিনে দিচ্ছি। আর বারুইপুরের পেয়ারা মানে তো তোমরা সবাই জানো, যারা যারা বারুইপুর সম্বন্ধে জানো তারা জানো যে বারুইপুরের পেয়ারা কতটা টেস্টি হয়, কতটা ভালো হয় খেতে। আর ডাসা ডাসা পেয়ারাও ছিল, খেতে খুব ভালো লাগে পেয়ারাগুলো। তো আমি পেয়ারা খেতে ভালোবাসি, কিন্তু সবসময় ভালো লাগে না। তো রিজু যাই হোক কিনেছিল, তো ও বাড়ি নিয়ে যাবে বলে। তো আমরা সবাই ওখানে দাঁড়িয়ে পেয়ারাই কিনছিলাম। আবার আমি সব বলছিলাম পেয়ারা একটু কি দাগ দেখা যাচ্ছিলো নাকি, ওই জন্য আমি বলছিলাম একটু পেয়ারাটা চেঞ্জ করে, তো বললো না ওটা পাতার দাগ। তো যাই হোক, এই করে করে আমরা নিয়ে মেট্রোতে উঠে গেছিলাম। মেট্রোতে উঠে আমরা দক্ষিণেশ্বরে সোজা নামলাম। সবাই জানো দক্ষিণেশ্বরে মেট্রো থেকে নামলেই ওখানেই সামনেই স্কাই ওয়াক থাকে। তো ওখান থেকে আমরা সবাই হেঁটে হেঁটে মন্দিরে পৌঁছে গেছিলাম। তো অনেক লোক, শনিবার ছিল দিনটা, তো অনেক লোকজন, প্রচুর ভিড়। এবার মায়ের মন্দিরে তো সবসময় ভিড় থাকেই। তো আমরাও চলে পৌঁছে গেছিলাম বিকেল বিকেল। তো এই দেখো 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 বন্ধুরা, পুটপুটি কেমন হাঁটছে। ও এত হাঁটতে ভালোবাসে, এত হাঁটতে ভালোবাসে, ওর মানে কোলে থাকবেই না পুরোটা, মানে সব সময় একটা হাঁটার চেষ্টা। কিন্তু বাচ্চা মানুষ, ও তো আস্তে আস্তে হাঁটবে, ওর সঙ্গে তো অত জোরে হাঁটা যায় না। আর তাই ওকে একটু করে হাঁটাচ্ছিলো আমার ভাসুর, আর একটু করে কোলে নিচ্ছিল। হ্যাঁ, আর এখানে আমার মেয়ে আর আমার জা দুজনে সামনে যাচ্ছে, আর আমি একটু ভিডিও তুলছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর যাই হোক, এখানের পরিবেশটা তো খুবই সুন্দর, গান বাজছে, মায়ের গান হচ্ছে। হ্যাঁ, তারপর এখানে চারিদিকে দোকান। তারপরে এখানে একটা দোকানেও কি কিনতে ঢুকে গেছিলো, ও সিঁদুর। আমরা যেহেতু ভোগটা আমরা বাইরে থেকে কিনে নিয়েছিলাম, তো তাই জন্য আমরা এখানে একটু সিঁদুর আর আলতা কিছু একটা কিনছিলাম আর কি, যাই হোক মনে পড়ছে না। তো এসব কিনে টিনে নিয়ে আমরা আবার সামনের দিকে মায়ের মন্দিরের দিকে রওনা হলাম।
সত্যি কথা বলতে কি, আমি আমার ন বছরের বিয়েতে আমি এটা দ্বিতীয়বার এলাম মায়ের মন্দিরে। আমার ঠিকভাবে আর কোনো দিন আসা হয়নি। একবার এসেছিলাম, আমার জা, আমার শাশুড়ি তিনজনে মিলে এসেছিলাম। যাই হোক, আজকে আমরা সবাই আছি, কিন্তু আমার শাশুড়ি মা নেই। সব কিছুর মধ্যে যেন ওনাকেই খুঁজে পাচ্ছি বা ওনার অ্যাবসেন্টটা বুঝতে পারছি কতটা। উনি থাকলে হই হই মানে হই হুল্লোড় করা বা একটা মজার একটি ব্যাপার থাকতো। তো যাই হোক, যাই হোক না কেন সবাইকে তো জীবনে এগিয়ে চলতে হবে সব কিছু নিয়ে। তো এইভাবে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে চলে এসেছিলাম সামনের দিকে। তো মায়ের মন্দিরের গেট তোমরা বুঝতেই পারছো, আমরা সবাই ঢুকে গেছিলাম পুরো সন্ধ্যের মুখে। তো যাই হোক, সন্ধে হলো তো কী হয়েছে, তো এখানে আমরা ভালো করে পুজোও দিয়েছি, ভালোভাবে মায়ের দর্শনও হয়েছে। আর ফোনগুলো তো ভেতরে নিয়েই নেয় জানো তোমরা সবাই। আর ভিডিও সেইভাবে কিছু করতে তো পারিনি, যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমরা পুজো দেওয়ার পরেই মায়ের সন্ধ্যা আরতিটা শুরু হয়ে গেছিলো, তো ওখানে বসে বসে অনেকক্ষণ সময় কাটালাম। আর ঠাকুরের ঘরে গেলাম, ঠাকুর বলতে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, ওনার ঘরের সামনে গিয়ে একটুক্ষণ জপ করলাম, যেহেতু আমার দিক আমি দীক্ষা নিয়েছি ওনার, তো ওনার আশ্রয়ে আমি এসেছি। ওনার আশীর্বাদে আমার যেমন সারাটা জীবন সুন্দরভাবে চলতে পারি, আমরা যেন সারাটা জীবন ভালোভাবে সুস্থভাবে থাকতে পারি, আমি এই কামনাই করি ভগবানের কাছে, ঠাকুরের কাছে, মা ভবতারিণীর কাছে। ওনার আশীর্বাদ যেন সবার ওপর সমানভাবে বর্ষিত হয়। তো এইভাবেই আমরা সেদিন দিনটা কাটিয়েছিলাম। তো পুজো দেওয়ার পরেই যখন সন্ধ্যা আরতি হলো, সন্ধ্যা আরতির পরেই আমরা বেরিয়ে একটু গঙ্গার ঘাটে গেলাম, দেখি জোয়ার হচ্ছে, তো জোয়ারের একটু জলও নিতে হবে। তো ওখানে জোয়ারের জল টল জল নিলাম, জল নিয়ে ফিরে আসবো, দেখি মায়ের গঙ্গা আরতি, গঙ্গা মায়ের আরতি হবে। তো সেখানে আমরা একটুক্ষণ বসলাম, আরতিটা হলো, পুরো আরতিটা আমরা দেখলাম। কারণ ওই দৃশ্য আমরা সচরাচর দেখতে পাই না। যারা পাশাপাশি থাকেন বা যারা প্রায় হয়তো যান তারা দেখে থাকবেন, আমরা রেগুলার যেতে পারি না, তাই আমাদের কাছে সত্যি মানে খুব ভালো লাগছিলো। আর এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল, সেলফি তুলছিল। আর সৌমেনের এত খিদে পেয়ে গেছিলো, মেয়ের কাছ থেকে চিপসগুলো কেড়ে কেড়ে নিয়ে খেয়ে নিচ্ছিলো। তো যাই হোক, ওখানে যুদ্ধ টুদ্ধ করে নেওয়ার পর ছবি তুললাম, কিছু ভিডিও করলাম। তো করে নেওয়ার পর এখানে এসে আমরা খেতে বসে গেলাম। প্রচুর খিদে পাচ্ছিলো, ভাত খেয়ে বেরিয়েছিলাম অনেকক্ষণে। তো আমরা যেহেতু নিরামিষ খেয়েছিলাম শনিবার, তো আমার ভাসুর কিছুই খায় না শনিবার দিন, ওনার জল উনি মানে জল মানে ভাত খান না আর কি, মানে সবই রুটি লুচি যাই হোক, কিন্তু ভাতটা খান না। তো বড় ঠাকুরের বার করেন ওই দিন। তো যাই হোক, আমরা এখানে এসে খেতে বসে গেলাম।
কচুরি ছিল, আলুর দম ছিল, ছোলার ডাল ছিল, ভালোই ছিল খেতে প্রত্যেকটা মানে রান্না তো জানোই তোমরা যারা খাও ওখানে গিয়ে অসাধারণ লাগে। গরম গরম কচুরিও ছিল। তো খেয়ে দেয়ে নিয়ে আমরা আবার হাঁটতে হাঁটতে বেরিয়ে এলাম। এসে এখানে সবাই ছবি তুলছিল, একটু বসেছিলাম। সৌমেন গেছিলো একটু অন্য মানে মনে হচ্ছিলো বাথরুম টাথরুম হয়তো জাগিয়েছিলো, তো আমরা ওয়েট করছিলাম এখানে। তো এখানে এই যে পুটপুটি হাঁটছে, আমার মেয়ে দৌড়চ্ছে, ওরা খেলছিল এখানে বসে বসে। তো আমি এই জন্য সবার একটু ভিডিও ক্লিপ তুলে নিচ্ছিলাম। আর এখানে বসে থাকলেও যেন মায়ের মন্দিরের কাছে যেন বসে থাকলেও যেন মাকে বুঝতে পারি, অনুভব করতে পারছি। গান, পরিবেশ, প্রত্যেকটা মানুষজন, পজিটিভ ভাইব সত্যি খুব ভালো ছিল এখানে। আসলেই মনটা যেন সত্যি ভালো হয়ে যায়। এবার এরা এখানে দুজনে মিলে হাত মোছামুছি, ধোয়াধুয়ি এসব করছে, নোংরা ঘাঁটছে আর ওইসব করছে, এসব হলো। তারপর আমরা আস্তে আস্তে বাড়ির দিকেও রওনা হলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছিলো, আমাদের বাড়ি পৌঁছাতে হবে। তো আজকের ব্লগটি টাটা।